বারবার বিমান দুর্ঘটনার জন্য দায়ী কি গাফিলতি, প্রশিক্ষণের ঘাটতি নাকি নিছক খামখেয়ালিপনা? এই কঠোর প্রশ্ন তুলে আর কোনো নিরীহ প্রাণ যেন আকাশে না ঝরে, সরকারের কাছে সেই দাবি জানিয়েছেন বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মীর সরফত আলী সপু। শুক্রবার বেলা 11টায় মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলার ছনবাড়ি আন্ডারপাস এলাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সম্প্রতি বিমান দুর্ঘটনায় নিহতদের স্মরণে আয়োজিত এক মিলাদ ও দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই দাবি জানান। উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ট্রেনিং ফাইটার বিমান বিধ্বস্ত হয়ে শিক্ষক শিক্ষার্থী সহ বেশ কয়েকজন নিহত হওয়ার মর্মান্তিক ঘটনায় তাদের রুহের মাগফিরাত ও আহতদের সুস্থতা কামনায় এই দোয়া মাহফিলের আয়োজন করা হয়।
1976 সালে তৎকালীন বিমান বাহিনীর প্রধান খাদেমুল ইসলাম এবং উইং কমান্ডার সহ দুজন নিহত হয়েছিল বিমান দুর্ঘটনায়। এমনিভাবে প্রতি বৎসরই কম বেশি বিমান দুর্ঘটনা হয়। এটা কেন হয়, কিভাবে হয়? এটা কি কোনো ট্রেনিংয়ের ঘাটতি নাকি আমাদের খামখেয়ালি? এটা মনে হয় আমাদের দেখে দেখে ভেবে দেখা উচিত। এটা আমাদের অবশ্যই এই সরকারের নীতি নির্ধারক যারা আছেন তাদের প্রতি অনুরোধ, আপনারা এই জিনিসগুলিকে বের করুন, এইভাবে যাতে করে নিরীহ মানুষ যাতে আর কোনো প্রাণ না যায়।
সময় তিনি দেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়েও কথা বলেন। সপু বলেন, নির্বাচন নিয়ে একটি বিশেষ গোষ্ঠী ঘোলা পানিতে মাছ শিকারের চেষ্টা করছে। দেশে দ্রুত একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন দিলেই ছোটখাটো সহ অনেক সমস্যারই সমাধান হয়ে যাবে। দোয়া মাহফিলে আরও উপস্থিত ছিলেন মুন্সিগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক সদস্য আওলাদ হোসেন উজ্জ্বল, UP chairman Tajul Islam, Jasim Molla, BNP নেতা রফিকুল ইসলাম রজন, নুরুজ্জামান শিকদার, উপজেলা শ্রমিক দলের সভাপতি শফিক মুরল, মুন্সিগঞ্জ জেলা নারী ও শিশু অধিকার ফোরামের সাংগঠনিক সম্পাদক মাহমুদ হাসান ফাহাদ, উপজেলা বিএনপির আহ্বায়ক শামসুল ইসলাম, সদস্য সচিব শামসুল হকসহ এলাকার স্থানীয় নেতাকর্মী, সাধারণ মানুষ ও গণমাধ্যম কর্মীরা। কাজী উপমা মিম, Daily Kholachokh।